দুরর্গাপুর আদালত ভবন একটা ভয়ের ছিল, একটা আশঙ্কার ছিল, প্রায় ধ্বংসস্তূপের মতন হয়ে গিয়েছিল, কিন্তু না, আগামী ছয়ই সেপ্টেম্বর অর্থাৎ মাঝে আর দুটো দিন, তারপরেই রাজ্যের মধ্যে প্রথম মডেল কোর্ট হিসেবে, ভবন হিসেবে দুরর্গাপুর আদালত নিজের মুকুটে আরও একটি পালক চড়াতে বসেছে। দুরর্গাপুর আদালত ভবন রাজ্যের মধ্যে প্রথম মডেল কোর্ট হিসেবেই আত্মপ্রকাশ করবে ছয়ই সেপ্টেম্বর। ছয়ই সেপ্টেম্বর রাজ্যের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এই মডেল কোর্টের দুরর্গাপুর আদালতের উদ্বোধন করবেন নতুন ভবনের। তার সাথে থাকবেন আইনমন্ত্রী মলয় ঘটক, থাকবেন জেলা জজ সহ প্রচুর বিচারক। হাই প্রোফাইল অনুষ্ঠান আজ, তারই জন্য জেলা জজ আসেন পরিদর্শনে। নিরাপত্তা এবং উদ্বোধন অনুষ্ঠানের সব কিছুই যাতে সুন্দরভাবে করা যায় তার জন্য পরিদর্শনে আসেন জেলা জজ। সঙ্গে ছিলেন দুরর্গাপুর আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত সাঁই, ছিলেন আড্ডার চেয়ারম্যান, ছিলেন মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, ছিলেন অন্যান্যরা পুলিশ আধিকারিকেরা এবং ছিলেন অন্যান্য আইনজীবী ও বিচারকেরা। মহকুমা শাসকের মহকুমা আদালত ভবন রাজ্যের মধ্যে প্রথম মডেল কোর্ট। এই মডেল কোর্টের উদ্বোধন হতে চলেছে ছয়ই সেপ্টেম্বর। কার্যত দুরর্গাপুর আদালতের আইনজীবী থেকে সাধারণ মানুষ খুব খুশি। দুর্গাপুরের মুকুটে আরও একটি পালক যুক্ত হলো। দুরর্গাপুর আদালত মহকুমা আদালত ভবন রাজ্যের মধ্যে প্রথম মডেল আদালত হিসেবেই আত্মপ্রকাশ করতে চলেছে ছয়ই সেপ্টেম্বর। এটাও জানা গিয়েছে, আজ যেমন পরিদর্শন হয়েছে, আগামীকাল বৃহস্পতিবার এবং পরশু শুক্রবার জেলা জজ আসবেন এবং নিরাপত্তা ও অন্যান্য বিষয়ের খুঁটিনাটি দিকগুলির পরিদর্শন করবেন, প্রয়োজনে সংশোধন হলে সংশোধন করবেন এবং সব দিক সুন্দর করে অনুষ্ঠান করার জন্য যাবতীয় কর্মকাণ্ড ব্যবস্থা ঠিক মতন হচ্ছে কিনা তার পরিদর্শন করবেন।
আমাদের ডিস্ট্রিক্ট জাজ এসেছিলেন, সঙ্গে এডিডিএর চেয়ারম্যান এসডিএম সাহেব, কারণ পুরো ব্যাপারটা হাই প্রোফাইল ডিসি সাহেব নিজে ছিলেন। যেহেতু আমাদের ক্যালকাটা হাইকোর্টের চিফ জাস্টিস আসছেন, মাননীয় জোনাল জাজ আসছেন, মাননীয় আইনমন্ত্রী আসছেন, অনেক জাজেসরা আসছেন। আপনারা আগেই দেখেছেন স্টোন লোয়িংয়ের সময় কত বড় প্রোগ্রাম হয়, কত ভিআইপি আছে।
এই বিল্ডিং এ কি কি সুবিধা থাকছে?
তো ন্যাচারালি এটা একটা হাই প্রোফাইল প্রোগ্রাম, সেই মতো ওনারা পরিদর্শনে এসছেন। আগামীকালও আসবেন, পরশুও আসবেন।
কবে ইনোগ্রেশন হচ্ছে এটা?
ছ তারিখ, ছ তারিখ সকাল দশটা দশটা পঁয়ত্রিশ।
কি কি থাকছে এই বিল্ডিং এ?
কোর্ট যেমন ফুল কোর্ট মডেল, ওয়েস্ট বেঙ্গলের মডেল কোর্ট, এটা একমাত্র মডেল কোর্ট ওয়েস্ট বেঙ্গল।
বলছি কি কি সেদিন ওপেনিং সময় কি সব স্টার্ট হয়ে যাবে কি আরও সময় লাগবে?
না না না, ওপেনিং হলেই স্টার্ট হয় না কোনো কোর্ট, কারণ কোর্টের যে আরও কিছু টেকনিক্যালিটি টেকনিক্যালিটিস আছে, আরও কিছু কোর্টটাকে শিফট করাতে হবে, তার প্রচুর রেকর্ড আছে, এজলাস আছে, অনেক কিছু আছে,
আনুষঙ্গিক
শুধু শিলান্যাস হচ্ছে।
সেটা একটুখানি সময় লাগবে আমাদের।
হ্যাঁ, না না, ইয়েটা ইনোগ্রেশন।
শিলান্যাস না, শিলান্যাস নয়, এটা কোর্টটাই উদ্বোধন হয়ে যাচ্ছে, ইনোগুরেশন হয়ে যাচ্ছে।